কেমন আছেন? আমি আবারও আপনাদের ভালোবাসার টানে চলে আসলাম। সবাই চলে আসুন, অনেক
কেন গো দিদি ভাই?
এটাই নাকি
মজা হবে, অনেক আড্ডা হবে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেলেই ভালো হয়ে যাবে।
তো যাই হোক, যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। আমি অনেকদিন পরে লাইভ আস YouTube channel hello John2।
বানাও মামু, Live বানাও।
আমার মোবাইল তো লাইভ চলবে না, মোবাইল ভালো
আমার সঙ্গে আছে
দুঃখ নাই।
আমার তাওয়াই আছে। এই জায়গায় অনেক লাইভ সম্পর্কে আলোচনা করা হয়, তাই আমি আবারও আপনাদের মাঝে আসলাম শুধু ভালোবাসা চাওয়া পাওয়া নিয়ে।
পিকচার ক্লিয়ার আছে?
তে সবাই যুক্ত হয়ে যাবেন, যে যেখানে আছেন সবাই যুক্ত হন, সবাই কমেন্ট করবেন। সবাইকে আমার তরফে থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
ভাত খাওয়া তো ঠান্ডা নাই
গরম আছে।
অনেক সুন্দর লাইভ হবে, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে, আপনারা সবাই চলে আসুন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
ঠান্ডা।
তে আমি প্রত্যেকদিন আসি, মাঝে মাঝে আসি, প্রত্যেকদিন না। তে আপনারা আসবেন।
আমার প্রাণের দিদি ভাই লিপিকা দিদি ভাই,
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল।
আজকাল উনিও আমার পোস্টে আসে না, কমেন্ট করে না, মনে দুঃখ লাগে।
এটা আর কি ফেসবুক লাইভে ট্যাপ ট্যাপ রুম। আপনারা জানেন সবাই যে ফেসবুকে গেলে অনেক সমস্যা, অনেক অনেক কিছু থাকে।
মিশা কথা লিখে দিলাম
কিছু ফেসবুকে ব্লক দেয়,
ভাইগনার ফলোয়ার দেখছাও
আবারও ফেসবুকে অনেক কমেন্ট ব্লক,
হ্যাঁ,
না।
500 কত কে প্রত্যেক মাসে 200-র উপরে ডলার ইনকাম করে।
ফলো ব্লক। যাই হোক, সবাইকে আমার তরফে থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
কার?
আপনারা সবাই যুক্ত হবেন, সবাই আমার চ্যানেলটা হ্যালো জন 2 সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন।
500 কত কে মাম? 500 কত কে?
5 লাখ
আপনাদের ভালোবাসা টানে আমি আবারও আপনাদের মাঝে আসলাম
66,000 ফলোয়ার।
কি
শুধুমাত্র ভালোবাসা পাওয়ার জন্য।
তাই নাকি?
অনেক অনেক শুভেচ্ছা, অনেক
হ্যাঁ, ডলার প্রত্যেক মাসে 200।
আর 2000 ইনভাইট দিয়ে দিস গেদা, তাহলে আমাকে 2000 ইনভাইট দিয়ে দিস, ওখান থেকে 10টা ভালো ফ্রেন্ড আহে।
অনেক ভালোবাসা রইল। তে আমার পরিবারের সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই কমেন্ট করবেন প্লিজ।
ভিডিও স্ট্যাটাস লাগিয়ে দিলে 10K উপরে যাবো।
যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন।
খালি স্ট্যাটাস লাগিয়ে স্ট্যাটাস মারবো তোমার তোমার ভিডিও
এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনাদের পাশে যদি আমাকে রাখেন, তাহলে আমি থাকতে পারবো, তাহলে তো থাকতে পারবো না।
তোমারটা ভিউস হবে সব।
কারণ এই প্ল্যাটফর্মটা হচ্ছে ভালোবাসা চাওয়া পাওয়া। ভালোবাসার চাওয়া পাওয়া নিয়ে আমি আপনাদের মাঝে আসছি। আপনারা কেউ নিরাশ করবেন না, সবাই ভালোবাসা দিবেন। এটা আমার নতুন channel
তুমি কন্টেন্ট বানাও
হ্যাঁ,
hello John 2 YouTube channel, আপনারা সবাই যুক্ত হবেন।
নাই, কন্টেন্ট
হ্যাঁ, পাইছি।
এটা পাশে আমি খাই না।
আমি দেখতেছি 4 জন আসছে এই জায়গায়।
একটা কাম নাই, কই কামই হয় না আমাদের, বুঝো নাই? তাই নাকি? যাবো, চলে যাবো না।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, সবাই কমেন্ট করেন, আপনারা দুই একটা করে সব করেন। আমি কমেন্ট গুলো অল্প পড়ি, অল্প পড়ো।
তার মানে তুমি আমাকে ভালোবাসো না দিদি ভাই।
যাই হোক, আমার পরিবারে সবাই যুক্ত হবেন, সবাই আসবেন। আমি একটা ছোট্ট একটা চার দোকান মাঝে আছি, বসে আছি।
এটা মেনটা নাকি?
এই জায়গায় আমরা অনেক আড্ডা করি, অনেক আড্ডা দিই।
এটা চালাই ওটা।
যারা যারা আমাকে লাইক দিয়েছেন
অপেক্ষায় রইলাম।
বাবা, এটা কিরকম করে হয়েছে এতগুলা?
তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
18 মিলিয়ন গেছে,
সবাই আসবেন, সবাই পাশে থাকবেন।
হ্যাঁ,
18 মিলিয়ন।
সবাইকেই আসুন, ইয়া
ভিডিও। বাহ, দেখছাও ফলো ফলো
আসেন।
হ্যাঁ, কি
কি করে কি কি করছেন না?
হ্যাঁ,
<laughs>
5 লাখ
না আমার ডুট ভিডিও তো
কত? 5,64,000।
হ্যাঁ,
বহুত পরে। যাই হোক, Hasibul Sheikh, thank you so much dear brother.
আমরা 10,000ই বানান হারি না।
Hasibul Sheikh দাদা ভাই আমার পরিবারে যুক্ত হয়েছে, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, আমরা 10,000ই বানাবে পাই না।
কেমন আছেন প্রিয় ভাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। যারা যারা আমার পরিবারে আসছেন সবাই আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Hi hello, thank you so much dear brother, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আসলে আমার অনেক মজা লাগে, অনেক ভালো ভালো লাগে। Hi hello, thank you so much dear brother. আসো, আমি অনেকদিন পরে আসলাম।
ভিডিওগুলো কোন জায়গা থেকে নেয়?
মানুষ তো অনেক জনে আছে, 20 জন ওয়াচিং দেখাইছে এই জায়গায়। তো আপনারা সবাই আসবেন, সবাই message is for review,
কপিরাইট মারে না।
এই যে
thank you so much. সবাই কমেন্ট করবেন, ওরা ধরা সবাই পাশে থাকবেন।
সব ভিডিওতে নেওয়া যাবে না।
আমার চ্যানেলে আপনারা সবাই আসবেন, আমার পরিবারে আসবেন, সবাই যুক্ত হবেন, দেখবেন
হ্যাঁ, সবই নেওয়া যাবো,
আমার ডাটা
অনেক
যেগুলো বানাইছে সেগুলো
শেষ,
সুন্দর সুন্দর, আমি কিছু বলতে পারি না,
নেওয়া যাবো। হ্যাঁ,
না হলে না
অনেক সুন্দর
আমার ডাটা শেষ।
বানালে পারে না।
সুন্দর ভিডিও পাবেন, আপনারা সবাই যুক্ত হবেন।
এই যে ওটা না, এই যে কপি করা নাই গো,
হ্যাঁ, ওটা পাই, এটা কপি করে ডাউনলোড কোথায়, এটা থেকে ডাউনলোড করা যাবে, তাই না?
আচ্ছা, ভালো, ইনশাল্লাহ আমি ভালো আছি। কেমন আছো প্রিয় ভাই?
ওটা পাও না
ওটা পাই, ডাউনলোড করে পাই।
সবাই কমেন্ট করবেন, সবাই ট্যাপ ট্যাপ করবেন, সবাই লাইক দিবেন, সবাই কমেন্ট করবেন।
কিন্তু আমার ইনশট আছে, ইনশট দিয়ে করা যাবে।
অনেকজন 14 জন ওয়াচিং আছে, thank you so much everybody, everyone.
InShot দিয়ে করা লাগবো তাহলে।
সবাই আমাকে অনেক অনেক সময় দিয়েছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন।
ইনস্টাগ্রামের থেকেও ডাউনলোড করা যায়।
আমি আপনাদের মাঝে আসছি শুধুমাত্র ভালোবাসা পাওয়ার
ইনস্টাগ্রাম
আশা করলে লাইফটা অল্প যায় আছে ভাই।
জন্য, আপনারা কেউ নিরাশ করবেন না। আমি ছোট্ট একটা পরিবার থেকে এসেছি আপনাদের মাঝে শুধুমাত্র ভালোবাসা পাওয়ার জন্য।
এই কলকাতা রাখবি।
ও আছেন কোয়া
তো যাই হোক, আপনারা সবাই জানেন ফেসবুক,
দেখো তারটাই আছে না, নেট আছে না,
রিচ না
ইউটিউব চ্যানেল বা বিভিন্ন ধরনের থ্রেট আছে, অনেক মজার হয়। এই জায়গায় আপনি যত ভালোবাসা দেবেন তত ভালোবাসা পাবেন। যখনই আপনি পাশে থাকবেন তখনই আপনার অনেক মজা হবে।
কপি করে ডাউনলোড করা যায়। আর কোন ডাউনলোড থাকে, এই যেটা এই যে আছে এটা, তাই না?
ডাইরেক্ট ডাউনলোড দিবে।
অনেক অনেক ভালোবাসা রইল। সবাই কে কে আসছে আমি দেখতে চাই, আমি দেখা পারি না, মানে কারণ হচ্ছে দেখা যায় না
কপি কপি করে
কন্টেন্ট কাম নেই,
কে কে আসছে। যাই হোক, প্রিয় বন্ধু বান্ধব যারা আছেন সবাই ট্যাপ ট্যাপ করবেন, ওয়াচিংটা বাড়িয়ে দেন, সবাই যুক্ত
না একটা ভিডিও ডলার দেয়
এই না।
হন। ইতিমধ্যে 20 জন ওয়াচিং এ আছে, যুক্ত হয়ে আছে। তাই সাউন্ড কমান,
সাউন্ডটা কমিয়ে দাও ভাই।
সাউন্ডটা কমিয়ে দাও।
সবাই ট্যাপ ট্যাপ করবেন, সবাই কমেন্ট করবেন। Hasibul Sheikh, thank you so much brother, উনি অনেকক্ষণ ধরে আছে। তো এই জায়গা থেকে ফুলের ভালোবাসা দেওয়া যায় না ইউটিউব চ্যানেল
জানি না তো,
ডুয়েট
থেকে,
ওই গেদা জানে।
ভিডিওতে হাফ হাফ হাফই করা লাগে,
না দেওয়া যায়, নাহলে আমি
কিচ্ছু দেওয়া যাবে না।
হাফ করলে কপিরাইট মারবে না, তাই
সবারই না ফুল দিয়ে দিতাম।
না,
না?
সবাই আমার পরিবারে যাবেন,
আমি এলো সাথে কপিরাইট দেয় না, আমার
ওয়াশিং করা যাবে না, ওয়াশ টাইম
সবাই
মানুষ বেকার ডর হয়ে যায়
তারপরে
আমার পরিবারে যাবেন।
না, কোনো ভয় দেয় না, তাহলে ডলার পাইছি
তাই আমি সবাইকেই
ইউটিউবে তো কয় এরকম দিলে বলে কপিরাইট মারে কয়,
এই জায়গায় ই দেওয়া যায় না, gift,
না।
half half দেওয়া লাগে।
chat filter, community
মামারা সারা
background background change করলে বলে
moderator,
না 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 না, কিচ্ছু দেওয়া যাবে না।
কপিরাইট মারে কয়।
ট্যাপ ট্যাপও
না
কমেন্ট করা যায় না?
করা যাবে না,
নোয়া
হ্যাঁ, এটা শো কি দিছে?
ট্যাপ ট্যাপও করা যাবে না,
নেই।
ও আচ্ছা আচ্ছা, দেখা যায়।
একটা লাইক হবো। ট্যাপ ট্যাপ করা যাবে না, ওয়াশিং করা যাবে না ইউটিউবে।
27,000 সাবস্ক্রাইব, কয়টা বন্ধু 30,000,
হ্যাঁ হ্যাঁ,
ওয়াশিং ট্যাপ ট্যাপ না করা যাবে না।
ভিডিওটা বানাইছিলাম
পাওয়া যাবে না, এই জায়গায় ট্যাপটা পাও না।
না, ওটা আলাদা প্ল্যাটফর্ম, এটা আলাদা।
4,000 হয়েছে ফেলে 4,000 হয় না
যাই হোক, অনেকজনে আমাকে দিল দিয়েছে, আমি অনেক
ভিডিওটা ডুয়েট ভিডিও বানানো লাগে।
নিজের ভিডিও বহুত দেরি আছে,
খুশি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আমি প্রত্যেক দিনই আসবো, আপনারা সবাই আসবেন, সবাই পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন।
নিজের ভিডিও তোটা খুব দেরি।
আপনাদের ভালোবাসার টানে, আপনাদের ভালোবাসার পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য আমি আমার চ্যানেলে আসলাম, লাইভে আসলাম। আপনারা সবাই পাশে থাকবেন, পাশে রাখবেন আমাকে। আমি অনেক একদম সাধারণ ছেলে, তাই আপনাদের ভালোবাসার জন্য আমি
ফটোর মধ্যে সেম
একটা করে 45 মিনিট লাইভে যদি
আসি।
ফটোর মধ্যে ডলার হয়
নাও
ফটোর মধ্যে দেয় ভালো,
আপনি কেমন আছো?
মিনিট দুইটা করে ওয়াশ টাইম ওয়াশিং হয়, ওয়াশিং তো কয় না, ওয়াশ টাইম কয়
দাদা ভাই, আমি অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ভালোবাসা রইল।
4,000।
ইউটিউবে। হ্যাঁ, যদি হয় তাহলে তো একদম মালামাল হয়ে যাবে।
কিন্তু ফটোর মধ্যে কাম নাই, তোমার ভিডিওতে ই হয় কাম হইবে, কাম
সবাই কমেন্ট করবেন, অনেকজনে আছে,
বেশি না, দুইটা
হইলে
আমি দেখে
চার
ভিডিওতে কি হবো,
আছি, অনেকজন
দুই
ফটো ভালো দিলে কি হবো,
আছে, আমি দেখে আছি। কিন্তু আসলে অনেক ভালো লাগে
নয় তাহলে সব
না,
লাইভে আসা লাগে, লাইভে আসলে অনেক ভালো লাগে। যে Arif, thank you so much brother, উনি আমার লাইভে যুক্ত হয়েছে।
last 30 দিনে 4000, 4000 wash time হয়,
অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল আরিফ দাদা ভাই। যে যেখানে আছেন সবাই
কিন্তু কপিরাইট হবো না, তাই না?
না না হয়
কমেন্ট করবেন। আরিফ দাদা ভাই কই থেকে আপনার লাইভটা দেখে আছেন, কই থেকে দেখে আছেন আপনি কমেন্টে জানাবেন।
দিলে কপিরাইট দেওয়া যাবে।
মামার বাড়ি ঘুরতে গেছে।
তার মানে কি, আপনি যদি হিংসা নিন্দা
133 করে লাগবো একটা করে।
এই কি তোমার নামটা লিখে
বাদ দিয়ে, আপনি হিংসা নিন্দা বাদ দিয়ে
এটা এটার মধ্যে ওর ভিডিওর
আর ভিডিওর মধ্যে হ্যাঁ
আপনি যদি সবাই
উপরে
হ্যাঁ লম্বা নাম লিখে দেবে, তাই তোমরা নিজে
সবার পরিবারে যাইতে পারেন, যেতে পারেন, পাশে থাকেন, দেখবেন আপনার পরিবারও সবাই আসবে, সবাই পাশে থাকবে। কারণ এই প্ল্যাটফর্মটা হচ্ছে ভালোবাসা দিলে হে ভালোবাসা পাওয়া যায়। আমি সেই জন্য বলছি, দেখেন আমরা মানব জাতি, আমরা হয়েছে রক্ত মাংস হাড্ডি দিয়া তৈরি।
129টা ভিডিও হচ্ছে সাবস্ক্রাইব হয়, ফলো হয় 47,000।
এই দেহ একদিন থাকবে না, সবাই আমরা একদিন চলে যাব।
47,000।
জামাই হয় খালি প্রাণ ভিডিও
শুধুমাত্র শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের চাওয়া পাওয়া সবকিছু এই জায়গায় থেকে যাবে, থাকবে।
ভাতিজা, কালকা যেন তোমার মুখটা দেখি, একটু দেখা দিও, অনেক দিন হয় কাছে থেকে দেখি না তোমাকে।
কিন্তু শুধু আপনারা যে আমাকে ভালোবাসা দিলেন সেই ভালোবাসাটাই থাকবে। আমি আপনার প্রতি আপনাকে অনেক ভালোবাসা দিলাম বা আপনি আমাকে ভালোবাসা দিলেন, এই ভালোবাসাটাই থাকবে, বাকি কোনো বস্তু থাকবো না।
বুঝলে ফোনটা তো খুব নাই,
সেজন্য আমি বলছি আপনারা সব সময় ভালোবাসা দেন, শুধু আমাকে না, আপনার গ্রামের অঞ্চলে যারা গরিব মানুষ আছে, যারা দরিদ্রতা মানুষ আছে, যাদের কম্বল কেনার সম্ভব না, তাদেরকে আপনার পাশে থাকেন, ভালোবাসা দেন।
এটা খারাপ হয়েছে। হ্যাঁ কি বাহি
আমি সব থেকে গরিবের পাশে থাকি, কারণ হলো গরিব মানুষ হচ্ছে হরিজন মানুষ, হরি মানে ভগবান।
যুক্ত নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যায়।
সেই জন্য আমি সবাইকে বলছি আপনারা সবসময় গরিবের পাশে থাকবেন, গরিবের পাশে দাঁড়াবেন, অনেক নিজেকে তৃপ্তি পাবেন, আপনারা সবাই তৃপ্তি পাবেন যে আমি একজন মানুষ হইয়া মানুষের পাশে যদি আপনি না দাঁড়াতে পারেন তাহলে তো আপনার
করতে পারে আমার আঙ্কেল
মানব জাতি হইয়া জন্ম নিয়ে তো আপনার লাভ হলো না। আপনি যদি নিজেকে সার্থক করতে চান তাহলে আপনি মানুষের পাশে থাকতে লাগবে। আপনি যখনই মানুষের পাশে থাকবেন তখনই আপনার সার্থক হবে, কারণ আপনি যখন মারা যাবেন তখন আপনার পাশে মানুষই থাকবে। সেজন্য আমি বলছি সবসময় মানুষের সাথে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে লাগে, মানুষের পাশে সবসময় দাঁড়াতে লাগে। কারণ আল্লাহ পাক বা ভগবান এই দেহটা সৃষ্টি করছে শুধু নিজের জন্য না, এটা অপরের উপকারের জন্য, অপরকে কিছু দেওয়ার জন্য বা সোসাইটিতে বা সমাজকে কিছু দেওয়ার জন্য আল্লাহ
একটা ভিডিও স্ট্যাটাস দিয়ে দেওয়া, ভিডিওটা দেখায় ওই যে ভিডিওটা ভালো ভিডিও, ডাকলে বগলে বহায় চেয়ার দিয়ে।
অন্তত দিবে।
পাক মানুষকে সৃষ্টি করেছে। যে আমি সবাইকেই বলি, আপনারা সবাই সবাইকে ভালোবাসা দেবেন, সবাই সবার পাশে থাকবেন, দেখবেন আপনার পাশেও সবাই থাকবে। তো অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল।
করে থাকেন 45 মিনিট।
এটা ট্যাপ ট্যাপ না
রিয়াক্ট মানেই রিচ এঙ্গেজ ভালো হয়।
কি ট্যাপটা নাই, অন্য সিস্টেম নাই এটা।
কয়দিন না গেল।
ভালো মনের মানুষ, বহুত বড় একজন ফুল বাগানের মালিক, কেউ ঠকবে না আমি জানি।
সবাই সবাইকে ভালোবাসা দেবেন, সবাই সবার পাশে থাকবেন। তো যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অনেক অনেক ভালোবাসা রাখলো। সবাই ওয়াচিংটা বাড়িয়ে দেবেন, সবাই যুক্ত হইবেন। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো শুধু
লাগে দুইজন অনেক আছে ওয়াচিং, আমি আরেকজন, আমি আর আরেকজন।
আপনাদের জন্য।
লাইভে
কয়জন আছে?
আমি আর আরেকজন আছে।
ওই যে লাইভ করতেছে।
কি করে থাকা লাগে, একটা ও মেলা ফুলের ভালো হয়ে গেছে, এই জন্য ওরে 10টা দিয়ে এলাম, দিছে না আগে
তো যাই হোক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আপনারা যখনই ভালোবাসা দিবেন তখনই ভালোবাসা পাবেন। আমি বেশিক্ষণ লম্বা লাইভটা করব না।
ওরে থাকুন কে
আপনারা জানেন ইউটিউব চ্যানেলে মানে কখন মানুষ আসে, যখন মানুষ কোনো সমস্যায় পড়বো তখনই আসে। তো এটা আসলে অনেক, এটাই আসা লাগে, এটাই সবসময় থাকা লাগে, কিন্তু আমরা এটাই থাকি না।
নাই,
ফেসবুক আমাদেরকে অনেক ফাঁকি দেয়, আপনারা জানেন।
মানুষ নাই, কি করে লাইভ?
ফেসবুকে বেশি কমেন্ট করলে কমেন্ট ব্লক করে, 2 নাম্বার
ইউটিউব ফাঁকি দেয় না, না
আচ্ছা আঙ্কেল, মানুষ তো নাই, আজকে
মেনশন ব্লক খাবেন, ফলো ব্লক খাবেন।
ফলো বলো খাই
এতটুকুই রাখি,
বেশি কমেন্ট না করলে
আছি।
লাইভ হয়েছে হয়েছে, 6 মিনিট হয়েছে, আর 6 মিনিট থাকবো।
আপনাকে সাজেস্ট করবে না।
6 মিনিট পরে আমি লাইভটা কেটে দিচ্ছি।
সেজন্য আমি বলছি সবাই আপনারা ইউটিউবে যুক্ত হন, ইউটিউবে কাজ করেন, আপনারা ইউটিউব চ্যানেল খুলেন নিজের ভাবে, নিজের জন্য।
আজকে এতটুকুই, আবার দুদিন পরে হয়তো আসতে পারি।
আর নতুন নতুন কিছু আপনাদের মনের ভিতরে থাকা গঠনমূলক কিছু কথা আপনারা পেশ করেন, যাতে সবাই দেখতে পারে, সবাই আপনার কথাগুলো শুনে নিজেকে পরিবর্তন করতে পারে।
আগে একটা পোস্ট করব যদি লাইভে আসে। এভাবে ভুল করে আসলে লাইভ হয় না, একটু ট্রাই করলাম যে কেউ আসে কিনা।
সেই ধরনের ভিডিও আপনারা বানান, আপলোড করেন, দেখবেন সবাই একদিন আসবে। কারণ আমরা একদিন থাকব না, পৃথিবী থেকে সবাই বিলুপ্ত হব, কিন্তু নিজের কিছু কথা, নিজের কিছু ভালো লাগা বস্তু থাকবে, আর সেই কথাগুলো দেখেই সবাই আপনাকে মিস করবে।
কমেন্ট নাই, কমেন্ট মামার বাড়ি ঘুরতে গেছে। ভাই আপনি কি কাজ করেন?
সেজন্য আমি বলছি কেউ খারাপ কমেন্ট করবেন না, সবাই উড়াধুরা কমেন্ট করবেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
ভাই বর্তমান আমি কোনো কাজ করি না, ঘরে বসে
মানে
Thank you
বর্তমানে কোনো কাজ নেই
বাংলাদেশের
so much watching.
আমার, ঘরে বসে
অনেক কয়েকজন আছে, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা
হ্যাঁ সাউন্ড এই পূর্ণতার মুখস্থ সাউন্ড নাই।
ফেসবুকটাই কাজ করি।
জানাচ্ছি রেখে।
মহিউদ্দিন আছে ডরে ছুটি নতো।
হ্যাঁ,
এটাই
কেমন লাগলো তোমরা?
তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা হলো, অনেক সময় হলো, আমি বেশিক্ষণ করবো না,
আমরা যে আসর
দিয়েছেন।
আর 1 মিনিট থাকবো, আপনারা সবাই
জমাইছিলাম।
গানের
যুক্ত হয়ে যাবেন। যদি আমার কথায় আপনাদের যদি কোনো ভুল হয়ে, ভুল
তাই না? কলে গেছিলা?
হ্যাঁ,
আচ্ছা,
কেরা কেরা গান গেল?
আর বার্থডে না আজকে।
কিছু কথা যদি আমার
মানে
হ্যাঁ
ভুল হয়ে থাকে আপনারা কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা করে দিবেন। যাই হোক, আপনারা আসবেন, সবাই আসবেন, সবাই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার তাও জাস্ট ফেসবুকে গেছিল, জাস্ট গেছিল, তাও ফেসবুকে গেছিলেন, কমেন্ট ব্লক খেলেন, আচ্ছা ফলো ব্লক খেয়ে গেলেন, <laughs> কংগ্রাচুলেশন তাও ফলো ব্লক খাওয়ার জন্য।
হ্যাঁ, ফেসবুকে ফটোগুলো খেয়েছি।
যাই হোক, আপনারা সবাই আসবেন, পাশে থাকবেন। মানে কেরা যায় কপিরাইট মারবো। হ্যাঁ, thank you so much. আমি নতুন, আমি কে গুন্ডা, তুমি কে? কোলাসুর, কোলাসুর আছে। আচ্ছা, thank you so much দাদা ভাই।
রিয়াকশন হয় না,
কেলে গুন্ডা তুমি কে? আমি নতুন,
রিয়াকশন সবারই হইতেছে,
বলক তো না, আমার রিয়াকশন বলক নাই তো।
আমি নতুন, আমি কেলে
রিয়াকশন দিচ্ছে না বর্তমানে। ফেসবুকের সব ধরনের আপডেট চলতেছে তো।
আমি কেলো কেলো গুন্ডা তুমি কে?
দাদা ভাই বুঝলাম না, thank you so much, আমি বুঝি নাই আসলে। তাই আপনারা সবাই কমেন্ট করবেন সবাই। দাদা ভাই লেখেন। দাদা ভাই আসলে নামটা মানে চ্যানেলের নামটা ভালো হওয়া লাগে আর কি, যাতে মানুষ আপনার প্রতি সবাই ভালোবাসা দেয়।
ইংলিশও
আসলে আমরা বাং কিছু করি এই ধরনের করতে লাগে না, সবাই সবারই থাকা লাগে, নিজের নামে বা অথবা আপনার অঞ্চলের নামে বা প্রাকৃতিক বহুত আছে নাম, অনেক অনেক নাম আছে। খুব গঠনমূলক নামটা হওয়া লাগে, নামটা হলে সবাই অনেক ভালোবাসা দিবে আপনাদেরকে। তো যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো।
হ্যালো, এই তো বই রয়েছে, আহেন
20 জন ওয়াচিং আছে, thank you so much everybody, bye everyone.
আহেন
আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
আইবেন।
সবাইকে আমার তরফ থেকে শুভরাত্রির শুভেচ্ছা রইলো। অনেকজন আছে, সবাইকেই
কি নাম রে এটা বাবা, সুনিতা পালমাল।
শুভরাত্রি জানাচ্ছি। সবাই দিদি দাদা যারা যারা আছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইলো। This message is hold for review. আচ্ছা কি জন্য এলো এটা? না না আমি শো করবো। আচ্ছা তাই কোন জুম ধরছেন কে?
তোমার ফেসবুক লাইভ তালাশ করতেছি, পাই না তো। লাইভ তালাশ করতেছি, লাইভে পাইতেছি না কি যে ইউটিউবে।
কার আমার লেহেন হ্যালো জন্টু।
হ্যাঁ, লিখলি সাহেব,
হ্যাঁ লেহেন না আইবো তা হইব।
এই যেটা
হ্যাঁ হ্যাঁ
চ্যানেলের নাম একটা ইউনিক দেওয়া লাগে, যে সার্চ করলে ওই নামটাই আসে।
না।
হ্যাঁ হ্যাঁ আসছে।
ওখানকে পারলে আপনারই দিব, ব্লু ট্যাগ দিব, অটোমেটিক এআই জেনারেট।
আমি একটা মানুষ। ও আচ্ছা আচ্ছা, thank you so much দাদা ভাই। আমরা তো সবাই মানুষ, তে আসলে কেউ খারাপ ভাববেন না। তে অনেক সুন্দর চলছে, আমি বেশিক্ষণ লাইভ করবো না, আপনারা সবাই জানেন। তো আমার দেখেন আমি সরাসরি দেখাইতেছি, অনেকজন আছে, এদিকে আমার দাদা আছে, দেখেন ঠান্ডা দিন তো, মানে উনি কিন্তু অনেক ব্যস্ত আছে, উনি কিন্তু একজন ভালো সিঙ্গার। কেমন আছো প্রিয় ভাই? ভালো আছো?
ইনশাআল্লাহ খুবই ভালো আছি আমি।
ভালো আছে, উনি খুব ভালো সিঙ্গার। উনি কিন্তু আমার চার দোকান আছে, এটা আমার বদ্দা, বদ্দা আছে। তে অনেক মজার মানুষ, খুব মিষ্টি মিষ্টি কথা বলে, দেখলেই <laughs> আপনারা টের পাবেন। অনেক সুন্দর লাইফ বা Y3F এটা হচ্ছে, ইনি লাইভ করে আছে, যুক্ত আছে, thank you so much.
হুম, লাইভে যুক্ত হয়ে আছে।
এটা আমার ভাইকনা। তে সবাই যুক্ত হইবেন। ইনি কিন্তু অনেক সুন্দর কমেডিয়ান, শর্ট ভিডিও করে, ইনিরও চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। তো আপনারা সবাই দেখবেন, আমার সাথে যুক্ত হলে সবাই দেখতে পারবেন। তো দেখেন আমরা অনেকজনে আছি, একটা চার দোকান না, একটা চা আছে ভিতরে, দেখেন অনেক খাওয়া বস্তু আছে, অনেক ভালো লাগে আর কি। আমরা সন্ধ্যায় এই জায়গায় আড্ডা মারি, অনেক ভালোবাসা থাকলো। সবাই আসবেন, অনেক সুন্দর লাইভ চলছে। Thank you so much dear. সবাই ট্যাপ ট্যাপ করা যায় না, এই যে, এই যে, এই যে, এই যে তিল দেওয়া যায়, এই যে তিল দেওয়া যায়, হ্যাঁ?
ট্যাপ ট্যাপ করা যায়।
তিল দেওয়া যায়।
অনেক অনেক ধন্যবাদ রইল প্রিয় বন্ধু।
এই ট্যাপ ট্যাপ দেওয়া যায়, এই যে, হ্যাঁ, এটা ট্যাপ ট্যাপ, এই যে ট্যাপ ট্যাপ বলে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ট্যাপ ট্যাপ করা যায়, এই যে, এই যে, এই যে দেন, এই যে দেন দিল যায়, এই যে দেন, দেখছেন, এই যে কোনে গেল রে?
Thank you dear.
এই যে, এই যে, এই যে দিল যায়, এই যে দেখেন, দেখেন সবাই দেখেন, এই যে, এই যে দিল যায়, এই ট্যাপ ট্যাপ।
আপডেট দিছে, অ্যালগরিদম আপডেট দিয়ে দিছে তাইলে।
আচ্ছা, thank you so much everybody. সবাই ট্যাপ ট্যাপ করে থাকেন, সবাই যুক্ত হইবেন।
একটা করে লাইভে 133টা করে এঙ্গেজমেন্ট লাগবে, ওয়াচিং টাইম।
বন্ধু 3 দিন তার বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু 3 দিন, বন্ধু 3 দিন তার বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন, তার মাথায় চুল নাই না, মানে আরো রাত করে লাইট পড়ছে, চিলিক চালাক চিলিক চালাক করতেছে, চিলিক চালাক চালাক করতেছে।
বিড়ি খান, এই যে বিড়ি।
তাহলে এই চুল
উনি তো কোন কথা হলো এই তো গেলাম।
হ্যালো
থাকবো না, থাকবো না, থাকবো না, চুল গোটো থাকবো না, উঠে যাবো।
কইয়া দেন যে আমার একটা ভিডিও এডিটিং হইতেছে, আগামী এই
হ্যালো
জানি না ভগবান বা আল্লাহ পাক কতদিন
সপ্তাহে ছাড়ব।
ভগবান
চুল কটা রাখছে, কিছুই থাকবো না।
হ্যাঁ
এই দেহ একদিন মাটির সাথে মিশে গলে একদম পচে ছাউ খার হয়ে যাবে।
হ্যালো।
অনেক।